আরিফ আব্বু, তুমি বড় হয়ে কি হবে?
আমি আল্লাহর পেয়ারা বান্দা হব।
আল্লাহর পেয়ারা বান্দা হবে?
জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে তুমি তো ঠিক আছে, তুমি আল্লাহর পেয়ারা বান্দা হবে, খুব সুন্দর একটা স্বপ্ন তোমার, এবং এটাই ভিতরে লালন পালন হওয়া দরকার। প্রত্যেকটা মুমিনের দিলে এই জিনিসটাই থাকা দরকার, সে আল্লাহর পেয়ারা বান্দা হবে। মাশাআল্লাহ। তারপরে তুমি যেহেতু পড়াশোনা করতেছো, এটা নিয়ে তোমার কি স্বপ্ন? তুমি কি হতে চাও?
আন্তর্জাতিক হাফেজ হব।
আন্তর্জাতিক হাফেজ হতে চাও?
জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আন্তর্জাতিক কয়েকজন হাফেজের নাম বলো তো।
হাফেজ তাকিম, হাফেজ সাকিব, হাফেজ
জাকারিয়া।
জাকারিয়া।
আচ্ছা, হাফেজ সালেহ আহমদ তাকরিম, হাফেজ নাজমুস সাকিব।
জি।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাবা, তোমার বয়স কত?
6।
6 বছর। এই 6 বছর বয়সে তুমি এত বড় চিন্তা করেছো তুমি আন্তর্জাতিক হাফেজ হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ তাআলা তোমাকে যুগশ্রেষ্ঠ আল্লাহর ওলি বানায় দেখ, এবং তোমার দিলে যে স্বপ্ন লালিত, তোমার আব্বা আম্মার যেই স্বপ্ন তোমাকে আন্তর্জাতিক হাফেজ বানানোর, তোমারও যেই স্বপ্ন, আল্লাহ তাআলা তোমার সেই স্বপ্ন, তোমার সেই ইচ্ছাকে আল্লাহ পূরণ করুক। এখন তুমি বলো, এখন আমার কাছে কেন আসছো বলো? আমি যে বাগানে বসে আছি, তুমি দৌড়ে আসছো আমার কাছে, কেন আসছো বলো?
আমাকে আন্তর্জাতিক হাফেজকে যেভাবে বসে করে এইভাবে আমাকে একটা সূরা বসে করে দেয়।
তাই আন্তর্জাতিক হাফেজদেরকে যেভাবে সূরা মস্ক করায় সেভাবে একটা মস্ক করাই দিব। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, তোমাকে কোন সূরাটা পড়াবো? সূরা ফাতিহা পড়াই। হ্যাঁ, আচ্ছা, তুমি আমার সাথে সাথে পড়ো। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তুমি আন্তর্জাতিক হাফেজদের সূরা মানে ওদেরকে যেভাবে মস্ক করায় সেভাবে মস্ক করতে চাচ্ছ?
জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমার দিকে তাকাও। আমার দিকে তাকায় তাকায় পড়ো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الحمد لله رب العالمين.
الرحمن الرحيم.
الرحمن الرحيم.
مالك يوم الدين.
মালিকি ইয়াউমিদ্দিন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
তুমি তো আমার থেকে সুন্দর মস্ক করতেছো, হ্যাঁ? আমার পড়ার চেয়ে তোমার পড়া সুন্দর, তার মানে তুমি আন্তর্জাতিক হাফেজ হতে পারবে ইনশাআল্লাহ, না? মাশাআল্লাহ। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ তোমাকে অনেক বড় করবে ইনশাআল্লাহ, হ্যাঁ, অনেক বড় করবে, তুমি অনেক এগিয়ে যাও ইনশাআল্লাহ। তোমার যে স্বপ্ন, তুমি যে স্বপ্ন ভিতরে লালন করতেছো, তোমার বাবা মার যেই চিন্তা, যেই চেষ্টা তোমার বাবা মার, এবং তুমি যে স্বপ্ন লালন করতেছো, আল্লাহ তাআলা তোমার স্বপ্ন অনুযায়ী তোমাকে সেভাবে এগিয়ে নিক। তোমার জন্য অনেক অনেক দোয়া রইল। বারাকাল্লাহু ফি হায়াতিক। যাও।